কয়েকটা দিন বাড়িতে ছিলাম না, মনে হচ্ছে অনেক কাজ জমা হয়ে আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। আজকেও চলে আসলাম আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালে নাস্তায় পরোটা করেছি আর সেই সঙ্গে ডিম ভাজি করেছিলাম আর চা করে নিয়েছিলাম। এটা দিয়ে সকালের নাস্তা করে নিয়েছি। তো সকালের নাস্তার পরে এই তো গ্রামে গেলে অনেক কাপড় চোপড় জমা হয়ে থাকে, তো এখানে সেই কাপড় চোপড়গুলো আমি মাখাই দিচ্ছিলাম। আরও শীতের সময় তো বেশি জমা হয়, তো এখানে কাপড় চোপড়গুলো মাখাই দিয়ে আর এইদিকে আমি এই পাপোশগুলো গ্রামে যাওয়ার আগে ধুয়ে দিয়েছিলাম, এখন শুকাই গিয়েছে, সেগুলোই আমি এখন নামাই নিচ্ছি। আসলে সেখানে গিয়ে তো আমার তেমন একটা কাজকাম করতে ভালো লাগে না, অনেক কাপড় চোপড় জমা থাকে, সেজন্য বাড়িতে এসেই সেগুলো কেচে দিই। আর এখানে সকাল সকালই আজকে কাপড় চোপড় কেচে নেড়ে দিচ্ছি, যেহেতু শীতের সময় বাড়িতে তেমন একটা রোদ আসে না, আর রোদ আসলেও তেমন একটা সময় থাকে না রোদটা। তো একদিনের কাপড় চোপড় শুকাইতে তো আমার প্রায় দুই তিন দিন লেগে যায়। আর এদিকে আমি রুমগুলো প্রতিটা রুমই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন আমি রুমগুলো মুছে দিচ্ছি। আসলে প্রতিদিনই আমি রুম মুছি, রুম না মুছলে আমার ভালোই লাগে না। যতই সমস্যা হোক, যত যাই হোক না কেন, আমি চেষ্টা করি প্রতিদিনই প্রতিটা রুম মুছে নেওয়ার, তবেই আমার ভালো লাগে। আর অন্যদিকে আমি ডিম আলু সেদ্ধ বসাই দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে আমি উত্তরবঙ্গের মতো আলু ঘাটি করব। অনেকেই মাছের মাথা দিয়ে আলু ঘাটি করেন, মাংস দিয়ে করেন, ডিম দিয়ে করেন। আজকে আমি ডিম দিয়ে করব। তো প্রথমে তো ভেবেছিলাম কেমন হবে না হবে, যেহেতু আমি কখনো করি নাই, তো অনেক ভালোই হয়েছিল খেতে। তো আসলে না আমার ভিডিও করতে বা ভিডিও ছাড়তে কোনো কিছুই ভালো লাগছে না, সেই মন মানসিকতাই নেই, তারপরও আমি মনের উপর জোর করেই ভিডিও ছাড়ছি। আসলে কারোর কষ্ট তো কাউকে বোঝানো যায় না। সব সময় আব্বুকে ভীষণ মিস করছি, অনেক স্মৃতি মনে পড়ছে, আর সব কিছু আমার চোখের সামনে হয়েছে, তো আমি এগুলো ভুলতে পারছি না। আর আমি কাউকে আর আমার কষ্ট শেয়ারও করতে চাই না, আমার কষ্ট আমার ভিতরেই রাখতে চাই। আর এটা এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে হাজারো কষ্ট বুকে রেখে হাসি মুখেই কাজ করতে হয়, সেভাবে আমিও করার চেষ্টা করছি। আর যেহেতু আমার পেজ আছে, আমার পেজটাকে ঠিক রাখার জন্যই আমি ভিডিও ছাড়ছি। আর আমি যে কিভাবে ভিডিও ছাড়ছি সেটা একমাত্র আমি আর আমার আল্লাহ জানেন, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামাই নিচ্ছি। আর সেই সঙ্গে একটা বেগুন ভর্তা করে নিয়েছিলাম। আর বলুন তো আমার মতো কে কে শীতের সময় বেগুন ভর্তা পছন্দ করেন? আমার তো খেতে অনেক ভালো লাগে। আর আজকে বেগুন ভর্তা আলু ঘাটি খেতে অনেক ভালো হয়েছিল, আসলেই অনেক টেস্ট হয়েছিল খেতে। তো আমি তো ভেবেছিলাম আমার ছেলে খাবে কি না এই আলু ঘাটি, কি বলবে না বলবে, তবে আমার ছেলে অনেক পছন্দ করেছে, বলেছে যে আম্মু অনেক ভালো হয়েছে খেতে। তো আসলেই অনেক ভালো লাগলো খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।